গতকালকে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ নারী ক্রিকেট দলের খেলাটা আমি পুরাটা দেখলাম। ওয়ানডে ম্যাচ ছিল। প্রথমের দিকে অনেক স্লো ব্যাটিং করতেছিল বাংলাদেশ এবং উইকেটও তারা তেমন একটা দেয় নাই, 2 উইকেটে 130 রানের মতো ছিল। শেষের দিকে গিয়ে বাংলাদেশ খুবই ভালো ব্যাটিং করে এবং এক ওভারে 18 রান প্লাস রানও নেয়। তো মোটামুটি 230 রানের মতো একটা টার্গেট দেয়। এবং বোলিং লাইনের কথা যদি বলি, বাংলাদেশ শুরুতে যেই দারুণ বোলিংটা শুরু করছে, 65 রানে 4 উইকেট শেষ সাউথ আফ্রিকার। মোটামুটি ম্যাচটা বাংলাদেশের পক্ষেই ছিল, কিন্তু তাদের 4 উইকেট যাওয়ার পরে যে ঝুটিটা ছিল, 100 রানের একটা পার্টনারশিপ ছিল, এইটা ম্যাচের মোড়টা অন্যদিকে ঘুরায় দেয় এবং শেষমেশ ম্যাচটা হচ্ছে বাংলাদেশ হেরে যায়, সাউথ আফ্রিকায় জিতে ম্যাচটা। তো আসলে বাংলাদেশ ওমেন্স টিমকে নিয়ে কথা বলার একটা বড় কারণ হচ্ছে, বাংলাদেশ ওমেন্স টিম বাংলাদেশকে যে পরিমাণ রেজাল্ট দিচ্ছে, তারা কিন্তু অলরেডি একটা এশিয়া কাপও জিতা। সেই হিসেবে বাংলাদেশ ম্যানস ক্রিকেট টিম খুবই খুবই নগণ্য তাদের তুলনায়। তারা এখন পর্যন্ত তাদের 35 বছরের ওয়ানডে কেরিয়ারে তারা শুধুমাত্র একটা ত্রিদেশীয় ট্রফি জিতছে, তাও হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ছিল হয়তো বা ওইটাতে। তেমন আসলে বলার মতো কোনো রেজাল্ট নাই। আমাদের উইমেন্স ক্রিকেট টিম আসলে যতটা উন্নতি করছে, আমার মনে হয় তাদেরকে যদি আমরা আরও ভালো সাপোর্ট দেই, আমরা যেটা ম্যানস ক্রিকেট টিমকে দিয়ে থাকি সেই ধরনের সুযোগ সুবিধা যদি আমরা বাংলাদেশ উইমেন্স টিমকে দেই, তারা বিশ্বমঞ্চে কিন্তু আমাদের আরও উজ্জ্বল করবে এবং আরও ফলাফল দেখাবে। শান্ত, জাকির আলী, বাকি যারা আছে তাদের আসলে শেখা উচিত ওয়ানডে ম্যাচ কীভাবে খেলা উচিত এবং ক্রিকেটে নিজেদের কিভাবে উন্নতি করা উচিত, সেটা আসলে বাংলাদেশ উইমেন্স টিমের কাছ থেকে ম্যানস টিমের শেখা উচিত।